সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই, প্রতি বছর বিপুল পরিমাণ সোনার বার বাংলাদেশে রপ্তানি করে। এই সোনা অবৈধভাবে বাংলাদেশে প্রবাহিত হচ্ছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশে তিনশো ছেষট্টি কোটি চৌষট্টি লাখ ডলারের সোনা রপ্তানি করেছে। এই তথ্যের উৎস হচ্ছে ইউএন কম ট্রেড ও আরব আমিরাত কর্তৃপক্ষ। তবে বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডের হিসাব অনুযায়ী এই সময় বৈধ পথে মাত্র বিরাশি লাখ ডলার মূল্যের সোনা আমদানি হয়েছে। বিশ্বব্যাংকের গড় মূল্য ধরে হিসেব করলে দেখা যায়, দুবাই থেকে আনা সোনার পরিমাণ আটাত্তর টন বা আটাত্তর হাজার কেজির বেশি। ডলারের গড় দাম অনুযায়ী এই পরিমাণ সোনার দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় বত্রিশ হাজার কোটি টাকা। উল্লেখ্য, এই হিসাবের মধ্যে যাত্রীরা নিয়ে আসা সোনার বার বা গয়না অন্তর্ভুক্ত নয়। স্থানীয় সোনা ব্যবসায়ীরা জানান, বাংলাদেশে অবৈধভাবে আসা সোনার একটি বড় অংশ ভারতে পাচার হয়। তারা বলেন, আরব আমিরাত সোনা রপ্তানির হিসাব ঠিক রাখে, কিন্তু বাংলাদেশে অবৈধভাবে আসা সোনার পরিমাণ সরকারি হিসাবের বাইরে থাকে। এদিকে ইএসডিডব্লিউএ এর হিসেব অনুযায়ী দু হাজার উনিশ সালে আমিরাত বাংলাদেশে সবচেয়ে বেশি সোনা রপ্তানি করেছে, যার পরিমাণ ছিল ষাট কোটি সাতান্ন লাখ ডলার। কিন্তু ওই বছর বৈধ পথে কোনো সোনা আমদানির রেকর্ড নেই। অবৈধ সোনা বাণিজ্যের কারণে বাংলাদেশ রাজস্ব হারাচ্ছে, যা দেশের অর্থনীতির জন্য একটি গুরুতর সমস্যা হিসেবে বিবেচিত হচ্ছে। এছাড়া এই অবৈধ সোনার ব্যবহার অপরাধের উদ্দেশ্যে হয়ে থাকে, যা আইন শৃঙ্খলার জন্য হুমকি তৈরি করেছে। A B news desk report.